প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে আমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর এই 401 পাতার 11 দাগের এই 1 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে 2.8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করো এবং ওই বৃত্তের কেন্দ্র থেকে 7.5 সেমি দূরে ওই বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটির একটি স্পর্শক অঙ্কন করো, ঠিক আছে? খুবই সহজ অঙ্ক, আমরা খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপ দুটি নেই। প্রথম পরিমাপটি হচ্ছে 2.8 সেমি। দেখো, এই যে শূন্যের বড় দাগ, এটি হচ্ছে মূল বিন্দু, এখান থেকে হিসেব শুরু হয়। এই যে 2.8 মানে ছোট ছোট দাগগুলি 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে? এই দুই বিন্দু যুক্ত। এই দ্বিতীয় পরিমাপটি হচ্ছে 7.5 সেমি। দেখো, এই যে শূন্যের বড় দাগ, এখান থেকে হিসেব শুরু, এই যে 7.5 মানে ছোট ছোট দাগগুলি 1 2 3 4 5, এই দুই বিন্দু যুক্ত। এই এটি হচ্ছে 2.8 সেমি, এটি হচ্ছে 7.5 সেমি। এখন আমরা এই খাতার পেজের মাঝে, ঠিক আছে, এখানে একটি আমরা রশ্মি নেব। তো রশ্মিটি আমরা অবশ্যই এই 7.5 সেমির থেকে বেশি নেব। দেখো, এই প্রায় আমরা 11 সেমির মতো নিলাম, ঠিক আছে? এই যে এখানে আমরা বিন্দু করব, বিন্দু করে নাম দেবো এখানে ও, ডান দিকে এদিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দেব এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে এই 2.8 সেমির পরিমাপ নেব, ঠিক আছে? দেখো, এই যে এভাবে আমরা 2.8 সেমির পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে নেব, ঠিক আছে? নিয়ে এই ও বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এখানে একটি বৃত্ত অঙ্কন করব। দেখো, এই এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই 7.5 সেমির পরিমাপ নেব, ঠিক আছে? দেখো, এই যে এভাবে নিতে হবে। নিয়ে এই ও বিন্দুতে বসিয়ে এক্স রশ্মির ডান দিকে এদিকে বৃত্তচাপ কেটে নিতে হবে। এই বিন্দুর নাম দেব আমরা এ, ঠিক আছে? এখন আমরা এই ও আর এ এই সরলরেখাংশটিকে এখানে আমরা সমদ্বিখণ্ডিত করব। তো সমদ্বিখণ্ডিত করার জন্য আমরা পেন্সিল কম্পাস হাতে নেব। পেন্সিল কম্পাসটি প্রথমে পেন্সিল কম্পাসের এই কাঁটাটি এই বিন্দুতে বসিয়ে এই ও আর এ সরলরেখাংশের দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব আইডিয়া করে। এই যে আইডিয়া করে এখানে অর্ধেক, তার থেকে একটু বেশি নিয়ে এই কাঁটাটি কিন্তু আমরা এই বিন্দুতে বসিয়ে রাখবো, রেখে উপরে বৃত্তচাপ এবং নিচে বৃত্তচাপ। এই পরিমাপটি আমরা এই ও বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপর আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। একইভাবে এই যে এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে, ঠিক আছে। এখন আমরা এই দুই বিন্দু স্কেল দ্বারা যুক্ত করে দেব। এই আমরা এই যে ও আর এ সরল রেখাংশটিকে এখানে সমদ্বিখণ্ডিত করলাম, ঠিক আছে। এই সমদ্বিখণ্ডকটি এই ও আর এ সরল রেখাংশকে এই যে এখানে ছেদ করেছে, এই বিন্দুর নাম দেব আমরা ওয়াই। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ও আর ওয়াই দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে নিতে হবে। নিয়ে আমরা এই যে কম্পাসের কাঁটাটি ওয়াই বিন্দুতে বসিয়ে রেখে এখানে এই এ থেকে ও পর্যন্ত এদিকে আমরা একটি অর্ধবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই আমরা এই যে অর্ধবৃত্তটি অঙ্কন করলাম, এই অর্ধবৃত্তটি বৃত্তটিকে এই যে এখানে ছেদ করেছে, ঠিক আছে। এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম আমরা দেই পি। এখন আমরা স্কেল দ্বারা এই এ আর পি বিন্দু যুক্ত করে এদিকে একটি রশ্মি অঙ্কন করি, ঠিক আছে, বা স্পর্শক অঙ্কন করি। এই ও আর পি বিন্দু আমরা এদিকে এই যে এইভাবে দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে 2.8 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের বহিস্থ বিন্দু এ থেকে, মানে বহিস্থ বিন্দু বলতে এই যে 7.5 সেমি দূরে বিন্দু এ থেকে আমরা এই যে এপি স্পর্শকটি অঙ্কন করলাম। এখন আমরা এই চিত্রটির বা সম্পাদনের নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব, ঠিক আছে। আমরা লিখব, সুতরাং ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু এ থেকে এপি স্পর্শক অঙ্কন করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।